দেখা না দিলে বন্ধু কথা কইও না।
sheikh হাসিনাকে ছাড়া সেনাকুঞ্জে khaleda zia, দেখা না দিলে বন্ধু কথা কইও না গানের মতোই অনেকটা নিজেদের আড়ালে রেখেছিলেন এই দুই নেত্রী। লাল টেলিফোনে একবার কথা হলেও এরপর আর কখনোই হয়নি ভাব বিনিময়। সাবেক দুই প্রধানমন্ত্রী sheikh hasina ও khaleda zia সেনাকুঞ্জের এক অনুষ্ঠানে দেখা হয়েছিল দুজনার। সবশেষ দুই হাজার নয় সালের সশস্ত্র বাহিনীর দিবসে কুশল বিনিময় করেন তারা, এরপর আর হয়নি দেখা। এবার এক যুগ পর সেনাকুঞ্জে khaleda zia স্বভাবসুলভ হাসিতে বেশ উদ্দীপ্ত দেখা গেছে তাকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, গত ষোলো বছর একটানা যে অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকতেন sheikh hasina, এবারের আয়োজনে নেই তিনি। এমনকি ভারত পালিয়ে যাওয়ায় দাওয়াতও পাননি sheikh hasina. অনেক বছর পেরিয়ে এবার দাওয়াত পেয়েছেন বিএনপির সিনিয়র নেতারাও। খালেদা জিয়াকে পেয়ে অন্যরকম আমেজ তাদের মাঝেও। কারাজীবন কাটিয়ে ছয় বছর পর এই প্রথম রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন begum khaleda zia. এবারের সশস্ত্র বাহিনীর দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা dr yunus. Khaleda জিয়াকে সম্ভাষণ জানিয়ে dr yunus বলেন, বেগম জিয়াকে পেয়ে সেনাকুঞ্জ এবার গর্বিত, আনন্দিত। দুই হাজার বারো সালে সেনাকুঞ্জের সংবর্ধনায় যিনি ছিলেন অন্যতম মধ্যমণি, সেই খালেদা জিয়াকে ছাড়াই এক যুগ পার করে সশস্ত্র দিবসের সংবর্ধনা আয়োজন। বিরোধী দলীয় নেতা থাকাকালে সবশেষ দুই হাজার বারো সালের অনুষ্ঠানে যোগ দেন khaleda zia. এরপর আর কখনো তাকে সেনাকুঞ্জের এই আয়োজনে দেখা যায়নি। দুই হাজার আঠারো সালে কারাগারে যাওয়ার পর তাকে আর আমন্ত্রণও জানানো হয়নি। একসময় এই অনুষ্ঠান আলোচনায় থাকত অবশ্যই রাজনৈতিক কারণে। চিরবৈরী দুই নেত্রী সারা বছরে দেখা না হলেও সেনাকুঞ্জের সাক্ষাতে রাজনীতিতে ইতিবাচক সূচনার সম্ভাবনা তৈরি হতো, কিন্তু এখন সবই অতীত। সেনাকুঞ্জের বর্ণিল আলো এক যুগ ধরে ধূসর। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।